সন্ত্রাসী হামলার পর ধস নেমেছে Kashmir এর পর্যটন ব্যবস্থায়। ভয় আর আতঙ্কের কারণে ঝুঁকিতে অঞ্চলটির অর্থনীতি। এ অবস্থায় আবারও পর্যটক টানতে অভিনব এক উদ্যোগ নিয়েছেন স্থানীয় তরুণরা। পেহেলগামে আয়োজন করা হয় বিলাসবহুল গাড়ির শোভাযাত্রা। পেহেলগাম জুড়ে করা এই আয়োজনকে ঘিরে প্রশংসায় ভাসছেন উদ্যোক্তারা।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
Kashmir এ এমন দৃশ্য বিরল। পথ কাঁপাচ্ছে বিলাসবহুল সব গাড়ি। পেহেলগামে হামলার পর ধস নেমেছে Kashmir এর পর্যটন ব্যবস্থায়। তাই আবারও পর্যটন ব্যবস্থাকে স্থিতিশীল করার উদ্যোগে এগিয়ে এসেছে একদল তরুণ। শোভাযাত্রা আয়োজনের মাধ্যমে আবারও পর্যটকদের ফিরে আসার আহ্বান তাদের।
हर एक हादसे का एक
হামলার শিকার সবার জন্য আমরা গভীরভাবে শোকাহত।
नतीजा क्या
সকলের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, যার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু দিয়েই হতাহত ও তাদের পরিবারের পাশে এগিয়ে আসুন।
हो रहा है Kashmir में होता जो भी हो रहा है क्राइसिस Kashmir में होगा।
ইউনাইটেড এগেইনস্ট টেরর বা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবাদ লেখা পোস্টার লাগিয়ে শ্রীনগর থেকে শুরু করে পেহেলগামের বিভিন্ন সড়কে চলে এই শোভাযাত্রা। সন্ত্রাস নয়, বরং শান্তি, শক্তি ও সংহতি Kashmir এর পরিচয় তুলে ধরা হয় এমন বার্তা।
We run a group, a small group on weekends.
আমরা কোনো সংস্থান নই, আমরা নিছকই বন্ধু।
We go on drives, इधर उधर छोटी मोटी चीज़ें संडे को चले जाते हैं।
ছুটি ছাটা এদিক সেদিক ঘুরে বেড়াই।
तो सब लोग इकट्ठे हुए, सब ने बोला we need to put a message to the people around the media, the social media, whatever it is, that Kashmir is not what it is being portrayed at the moment.
হামলার পর সবারই মনের অবস্থা খারাপ, তাই একসাথে হয়ে সবার প্রতি একটি মেসেজ দিতে এরকম একটি কাজ করার সিদ্ধান্ত নিই আমরা। এখনই আমাদের সময় এক হওয়ার, পৃথিবীকে বোঝানোর যে Kashmir এর জনগণ সন্ত্রাসী নয়।
Kashmiris are not terrorists.
Kashmir এর এ নারকীয় সন্ত্রাসী হামলার বিরুদ্ধে শোক প্রকাশ ও জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে ক্ষুদ্র এ প্রচেষ্টা তরুণ দলটির। তাদের এ আন্তরিক পদক্ষেপকে স্বাগত জানিয়েছে Kashmir প্রশাসন। সাবরিনা নুসরাত, Jamuna news.